প্রচার প্রচারণা করতেছে বিভিন্ন ইয়েতে, যাচ্ছে, ইয়ের সাথে বসছে, এত টাকা তাদেরকে কে দিচ্ছে? এটা আসলে আমার খুবই মানে জানার ইচ্ছে যে ওরা এত টাকা কোথায় পেয়ে গেল হুট করে। কোঠার বদলে এখন ওরা স্বর্ণের খনি পেয়ে গেছে। শিবির কখনো হচ্ছে দেশের ভালো চায়নি, কখনো চাইবো না। কারণ হচ্ছে তারা হচ্ছে তাদের ফ্যাসিলিটি সবসময় চেয়েছে এবং সেটাই করে আসতেছে। আর যদি তারা যদি নর্মালি যদি কোঠা বিষয় নিয়ে যদি তারা ইয়ে হতো, তাহলে তারা এত উপরে এত পর্যায়ে চলে যেত না। তাহলে এটা বোঝা যায় এটা একটা পরিকল্পনা ছিল তাদের আগে থেকে। যে শেখ হাসিনা বলে গেছিল যে এটা একটা চক্রান্ত, এটা একটা হচ্ছে পরিকল্পনা, এটাই তো বাস্তব হচ্ছে। এটা এটাই তো এখন দেখতে পাচ্ছি কি স্বৈরাচার গেল, এখন থেকে আরো স্বৈরাচারের হচ্ছে আবির্ভাব হলো। হ্যাঁ, এটা তো দেখাই যাচ্ছে। কোনো ভালো কিছুই দেখছি না। এবং হচ্ছে আহ মানুষ সুন্দর সুষ্ঠুভাবে যদি থাকবে দেশে, এই যে আমি কেউ যদি রাস্তায়ও বের হয় তাদেরও কোনো সেফটি নাই, মানে সবাই এখন নিরা নিরাপত্তাহীনতায় ভুগতেছে এক কথায়। তো দেশ এখন কোথায় ভালো আছে? দেশ তো আগে থেকেও নষ্ট হয়ে আছে। কারণ দেশে একটা সুন্দর একটা সুষ্ঠু সরকার একজন দরকার, নির্বাচিত একজন সরকার হলে আমি মনে করি দেশটা হয়তো একটু ভালো থাকবে। ভোট দেয়, আমি তো জীবনে ভোট দিব না। যাদের হচ্ছে যারা মাথা মোটা তারাই দিবে। কারণ হচ্ছে তা হচ্ছে বেসিক্যালি তাদের পেছনে থাকে ওই যে যারা অন্যের খায়, অন্যের দালালি করে, চামচামি করে, গোলামি করে, হ্যাঁ, অন্যের কথা বেশি শুনে, তারাই হচ্ছে তাদের পক্ষ হয়ে থাকবে। সো আমি আমি তো জীবনেও না। তো এটা যদি করে তাহলে হচ্ছে বাঙালির চরম লেভেলের ভুল করবে। হ্যাঁ, এটা বাস্তব। কারণ ওরা তো জামাত শিবির, আর জামাত শিবিরকে কখনো দেশে অ্যালাউ করা যাবে না, সঠিক হবে না। আমরা হচ্ছে যেহেতু তাদেরকে স্বৈরাচার হিসেবেই আমরা হচ্ছে আম, সবার কাছে হচ্ছে আমরা তুলে ধরেছিলাম, তো আমরা তাদের সে স্বৈরাচারকে আমরা হচ্ছে নির্বাচনের মধ্যেও আমরা তাদেরকে সে সুযোগ দিতে পারি, এবং দিলে হয়তো বোঝা যাবে যে আসলে তারা কতটুকু স্বৈরাচার ছিল। তাহলে সেক্ষেত্রেও তাদেরকে আর আমরা হচ্ছে, আর যদি তাদেরকে একেবারেই বাতিল করে দেওয়া হয় তার মানে হচ্ছে সামথিং is wrong, তার মানে হচ্ছে কিছু না কিছু বটে। নাহলে হচ্ছে তাদেরকে কেন একেবারেই হচ্ছে ইয়ে থেকে বের করে দেওয়া হবে? তাদেরকে আমরা একটা সুযোগ দিই, সুযোগ দিলেই তো বোঝা যাবে যে আসলে তাদেরকে জনগণ কতটা চায় বা জনগণ চায় না। এটা আমরা তখনই আহ মানে সব মিলিয়ে তখন আমরা প্রমাণ পাবো। সেটা আমি আসলে বলতে পারছি না কে হবে। হ্যাঁ, যদি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, ওই যে দুই নাম্বারই না হয়, হ্যাঁ, মানে ভুংভাং করে যদি নির্বাচন না হয়, সুন্দরভাবে যদি নির্বাচন হয়, সুন্দর সত্যের সাথে যদি নির্বাচনগুলো নির্বাচনটা হয়, তাহলে আমি মনে করব কোনো না কোনো একজন দল আসবে, হোক বিএনপি হোক আওয়ামী লীগ। কারণ এদেশে ওই যে খালেদা জিয়া একবার একটা কথা বলছিল, এদেশে দুইটা দলই আছে, আওয়ামী লীগ আর বিএনপি, এক যাবে এক আসবে। আর যদি আমি মনে করি যে রাজনৈতিক বিষয় নিয়ে হচ্ছে যত এক্সপিরিয়েন্স আছে, আওয়ামী লীগ বিএনপি এই দুই দলের মধ্যেই আছে, তো তাদের মধ্যেই হচ্ছে যে কোনো দল আসতে পারে। আদারওয়াইজ জামাত শিবির, অন্য অন্য দল, এরা কখনো দেশের জন্য ভালো কিছু করতে পারবে না। আর ওদের কেউ আর আসলে কি, এই চেয়ারটা এমন একটা চেয়ার যে এই চেয়ারে আসলে যেই যায় সেই আসলে কিছু না কিছু করে বসে। একেবারে কেউ এই যে যারা আছে সার্জিস মার্জিস, ওরা এত টাকা পাইলো কই, এত গাড়ি বাড়ি পাইলো কই, এত কি পাইলো কই, থেকে আসলো? ওরা এখন কোথায় থেকে খায় নাকি বা রোজা রাখছে, কোনটা আমার প্রশ্ন। ওরা খাচ্ছে কোত্থেকে? ওরা তো কোনো চাকরি করে না, কিছুই করে না, এত টাকা কোত্থেকে আসলো? এত কিছু কোত্থেকে আসে? ওরা কিভাবে হচ্ছে পোস্টার দিয়ে প্রচার প্রচারণা করতেছে, বিভিন্ন ইয়েতে যাচ্ছে, ইয়ের সাথে বসছে, এত টাকা তাদেরকে কে দিচ্ছে? এটা আসলে আমার খুবই মানে জানার ইচ্ছে যে ওরা এত টাকা কোথায় পেয়ে গেল হুট করে। কোঠার বদলে এখন ওরা স্বর্ণের খনি পেয়ে গেছে। সিরিয়াসলি, মানে যেটা কোঠা, সে কোঠাই তো কোঠার জায়গায় রয়ে গেল, কিন্তু সোনার খনি নিয়ে তারা বসে আছে। মানে এটা আসলে অন্যরকম।